একদম ছোট মুদিখানার দোকান থেকে শুরু করে এই টু হুইলার পর্যন্ত সমস্ত জায়গাতেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন, মানুষ খুশি। কারণ কোভিড উত্তর পরিস্থিতিতে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, গোটা ইউরোপ চলে গেছে মন্দার কবলে, আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, কিন্তু ভারতবর্ষে মুদ্রাস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে, মূল্যবৃদ্ধি সে অর্থে ভারতবর্ষে বিদেশের দেশগুলোর মতো হয়নি। এটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছেন। এবং সর্বোপরি NextGenGST, যেখানে সকালের প্রাত্যহিক কাজকর্ম যেখান থেকে শুরু হয়, টুথব্রাশ থেকে শুরু করে একদম গণপণ্য পরিবহনের জন্য যে ট্রাক আছে সেটার পর্যন্ত জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে। অনেক মানুষ আছেন, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ আছেন, যারা চিকিৎসার জন্য হেলথ ইন্স্যুরেন্সের উপর নির্ভরশীল, সেখানে জিএসটিকে সম্পূর্ণ শূন্য করে দেওয়া হয়েছে। জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম কমেছে। যেরকম মাখন ঘি দাম কমেছে, সেরকম একদম শিশুদের যে পেন, খাতা, পেন্সিল, ইরেজার, সেখানের দাম কমেছে। আজকের এই বর্তমান ভারতবর্ষের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর, মোটরসাইকেলের উপরে। মোটরসাইকেলের দাম কমেছে। মধ্যবিত্ত মানুষের একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবেন, সেই দশ লক্ষ টাকা পর্যন্ত যে গাড়ি, এগারো লক্ষ টাকায় যে গাড়ি বিক্রি হতো, সেখানেও তারা দশ শতাংশের সাশ্রয় পাচ্ছেন। অর্থাৎ এবারের দুর্গাপুজোয় এটাই প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় উপহার।